একেবারে সীমান্তবর্তী এলাকার একেবারেই পল্লী গ্রাম থেকে দর্শক। আর বরাবরের মতো আজকে কিন্তু আমাদের সঙ্গে আছে সুফিয়ান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে দর্শকের জন্য কি মন মাতানো কালেকশন,
অবশ্যই থাকবে ভাই, ধামাকা অফার থাকবে ভাই।
ধামাকা অফার,
72-এর মাল আমি দিব ভাই ইনশাল্লাহ,
72-এর মাল 72-এ না, অনেক কমে হবে ইনশাআল্লাহ।
কমে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে একটু জিজ্ঞেস করি, আমাদের প্রবাসী ভাইরা কি ক্যাশ অন ডেলিভারি পাবে?
হ্যাঁ, প্রবাসী ভাইরা ক্যাশ অন ডেলিভারি পাবে ভাই,
সারা বাংলাদেশ থেকে চাইলে নিতে পারবে?
সারা বাংলাদেশ থেকে চাইলে নিতে পারবে ভাইদের যত সহযোগিতা করা লাগে আমি করবো ভাই।
বাসায় গরু পৌঁছানোর পরে প্রবাসী ভাইরা টাকা দিতে পারবে গরু।
জি ভাই ইনশাল্লাহ, প্রবাসী ভাইরা বাসায় পৌঁছার পর টাকা দিতে পারবে,
এবং প্রবাসী ভাই বাদেও যদি দেশীয় কোনো খামারি ভাই গরু কিনতে চায়, তারা
ওনারা আসে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
দেখে শুনে নেওয়ার রিকোয়েস্টটাই বেশি করি।
জি ভাই, সেটা ভিন্ন জিনিস ভাই, সেটা ভিন্ন জিনিস।
একান্তই না আসতে পারলে সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি। এবং প্রবাসী ভাইদের যদি লোক থাকে তারাও সরাসরি দেশে আসতে পারবে।
যারা দেশে আসে তা হ্যাঁ দেশে আসে নিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, দেশীয় ভাইদের ক্ষেত্রে একই অবস্থা,
জি ভাই, আজকে জিনিস আছে ভাই, জিনিস জায়গার জিনিস।
সব জায়গার জিনিস।
জি ভাই, আজকে আছে 7 পিস ভাই।
আচ্ছা, কয়টা আছে ভাই? 7 পিস।
জি ভাই, বয়স 10 থেকে 11 মাস ভাই।
বয়স কেমন এই গরুগুলোর? 10 থেকে 11 মাস।
জি ভাই, জাত মানে ভোল্ডার আছে, নেপাল গির আছে ভাই, আজকে জিনিস আছে ভাই।
সব তো জাত মানে সেরা হবে, সবই জিনিস।
জি ভাই, ডবল লাভির গরু, লাভি ঝোলে ভাই, খালি ঝোলে।
আচ্ছা, সব তো ডবল নাভির গরু হবে। একটা ছোট আছে শুধু, একটা গরু নেপাল গিরে নাভি ছোট আছে, তাছাড়া সবগুলো ডবল নাভি
হ্যাঁ ভাই, ভাই ওটা ভিন্ন জিনিস, আমি জাত মান দেখেই কালেকশন করি ভাই।
ইনশাল্লাহ। আর সুফিয়ান ভাই মানে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা মাল।
জি ভাই, বিভিন্ন জায়গাতে আমি জাত মান ছাড়া গরু চিনতে হবে ভাই আগে।
আর মোটামুটি কয়েকদিন যাবত কিন্তু আপনারা দেখেন যে পরপর 3টা ভিডিও দেওয়ার পর ভিডিও একটু গ্যাপ দিছিলাম, কারণ ওই গরুগুলো ডেলিভারি নিয়ে খুবই ব্যস্ত ছিল। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরু ডেলিভারি হয়ে গেছে।
জি ভাই ইনশাল্লাহ।
আজকে আবারও চলে আসছে নতুন কালেকশন।
জি ভাই,
আর ফার্মেও বেশ কয়েকটা নতুন কালেকশন আসছে। আর এই লটগুলো কিন্তু সহজেই কিনতে পারবে সারা বাংলাদেশ থেকে
হ্যাঁ ভাই, অবশ্যই সহজে মানে সারা বাংলাদেশের লোক নিতে পারবে ভাই।
ইনশাআল্লাহ। এগুলো খাবার দাবারের কোনো সমস্যা তো নাই,
ভাই খাবার দাবার, এই গরুগুলো বড় জাতের গরু ভাই, এগুলো ছোট দেশি গরু না ভাই।
দেশি গরু না?
না ভাই,
আচ্ছা, গরুগুলো তো শুরু করি পিছন থেকে, মোটামুটি দেখালাম।
দেখান মাথাগুলো দেখান, অনেকে বলে মাথাগুলো দেখায় না ভালো করে, দেখান
হ্যাঁ, কিছু ভিডিওতে দেখলাম কমেন্ট আসতেছে ভাই মাথা দেখাবেন। এই যে দেখেন, সেই ভাই যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।
দেখান ভাই, মাথা দেখান, দেখান ভাই, দেখান
আজকে কিন্তু শুরুতে মাথাগুলো দেখাই দিলাম, সব কয়টার মাথা দেখাই দিলাম।
দেখান ভাই, দেখান ভাই।
তাহলে এদিক থেকে এটা নেপাল গির শাহিওয়ালের মাথা, তারপর নেপাল শাহীওয়াল ভোল্টার।
জি ভাই, নেপাল গির এটা, শাহীওয়াল, শাহীওয়াল ভোল্ডার, পিওর ভোল্ডার। দেখেন দেখান একটু ভোল্ডার দেখান, অনেকে তো অনেক গরু ভোল্ডার বলে, ভোল্ডার কাকে বলে দেখেন, দেখেন ওর ধরটা কত নম্বর, পাও গুলো কত নম্বর দেখেন, পিওর ভাই।
আচ্ছা, এরপর এই যেটা ভোল্টার, একেবারে পিওর ভোল্টার নাকি?
ভোল্ডার তো সাদা গরু হলে ভোল্ডার হয় না ভাই, ভোল্ডার চিনতে হবে।
ভোল্টার চিন্তা হবে।
জি, ব্যাটারি ডবল ব্যাটারি না থাকলে ডবল টাকা।
ব্যাটারি ঠিক আছে তো প্রত্যেকটা গরুর? ডবল টাকা ফেরত।
জি জি, নেপাল গির ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
আচ্ছা, এরপর কি নেপাল গির? আর লাস্টের দুটো কি ভাই? লাস্টের দুটো শাহীওয়াল। আচ্ছা, এই তো দেখলাম আজকে মাথা থেকে শুরু।
জি ভাই,
এখন তো পা গলা কম্বল এগুলো না দেখায় তাহলে তো হবে না।
হ্যাঁ পা দেখান, হাড় হাড্ডি দেখান, সব দেখান ভাই।
আচ্ছা, এটা এক নাম্বার শাহীওয়াল।
জি ভাই, শাহীওয়াল ভাই,
আচ্ছা, বডি ফিটনেস মাশাআল্লাহ,
হাড় হাড্ডি গুলো মোটা কত, পা নাম্বা কত দেখান, বড়, সব বড় জাতের গরু ভাই, আমার কাছে ছোট গরু থাকে না।
সব বড় জাতের গরু, একেবারে ডবল নাভি।
জি ভাই, ডবল লাভি ভাই, চামড়া তো এলাস্টিক ভাই, যেখানে টানবেন এই যে দেখেন, দেখেন দেখান ভাই, দেখান, দর্শকেরাই দেখে নেবে, দেখেন বাসার যাওয়ার পর চাম টানে দেখবে।
আচ্ছা, চামড়াটা একটু ধরেন দেখি ভাই। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ,
দেখান আছে কি নাই ভাই।
যে এরকম আছে কিনা। এরপরে কি 2 নাম্বার সরাই দেন, একটু সরাই দেন।
শাহীওয়াল ভাই, শাহীওয়াল দেখান, দেখান চামচোচাটা দেখান, পাতলা কত ভাই, চাম পাতল কত দেখেন,
আচ্ছা, এটা তো ডবল নাভি, একেবারে প্রত্যেকটাই ডবল নাভির গরু।
ডবল লাভি ভাই। জি ভাই, জি ভাই,
আচ্ছা, এরপরে কি আছে ভাই? নেপাল গির।
নেপালি গির ভাই, মাথাটা দেখান, নেপালি গিরের মাথাটা দেখান, দেখান, দেখান ভাই, দেখান, দেখান, আর চাম চোচাটা দেখেন, আর চোটটা দেখেন, দেখান ভাই।
হ্যাঁ, এটা নেপাল গির। এই যে কান মাথাটা দেখে নেন।
আমি একটাই কথা বলছি, সব বড় জাতের গরু, আমার কাছে কোনো ছোট গরু পাবেন না।
আচ্ছা, এটা একটু সরাই দেন এদিকে।
দেখান, দেখান ভাই,
আচ্ছা, এই গরুটার নাভিটার বিষয়ে বলতেছে,
লাভি একটু ভাই, এ গরুটা ভিন্ন জাত ভাই, এ গরুটা বিশাল আকারে হবে ভাই গরুটা।
এটা ভিন্ন জাতের। আচ্ছা, এটা নাভিটা একটু ছোট, এই যে নিচে
জি, ছোট হোক, এটা ভোল্ডার মিক্সড আছে ভাই।
ভোল্টারে মিক্স।
জি
আচ্ছা, এরপরে অরিজিনাল ভোল্টার,
দেখেন, ভোল্ডার তো অনেকে বলে, অনেক গরু বলে ভোল্ডার, দেশি গরুকে বলে ভোল্ডার। দেখেন ভোল্ডার কাকে বলে, দেখেন মাথাটা দেখান আগে, ভোল্ডার গরুর মাথা কেমন হবে দেখান। ভোল্ডার বলদ গুলা দেখবে আর এই গরুটার দিকে তাকাবে, Same to same.
একেবারে same to same.
গরু চিনতে হবে ভাই, চিনতে হবে ভাই।
আগে গরু কেনার আগে গরু চিনতে হবে, গরু জাতমান কোয়ালিটি কিনে চিনে যদি গরু কিনে ইনশাআল্লাহ লস হবে না।
হ্যাঁ, জাতের উপরে গরুর টাকা ভাই, ওই দেশি গরুর টাকা দিয়ে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কত বলেন ভাই আজকে?
বয়স 10 থেকে 11 মাস ভাই।
10 থেকে 11 মাস।
জি ভাই,
আর আপনার গরু মানে হাড্ডি সার শুকনো খাবার জন্য পাগল এই গরুগুলো,
জি। এই গরুগুলো 3 মাস পারলে বুঝতে পারবে কি জিনিস এগুলো।
3 মাস পারলে বুঝতে পারবে।
জি ভাই, শাহীওয়াল ভাই, দেখান দেখান দেখান, ডবল ডবল গরু, সব ডবল, হাড়াড্ডি মোটা, হাড়াড্ডি সব পা মোটা, পা গুলো লম্বা কত দেখেন।
এটা কি শাহীওয়াল না নেপাল গির? এটা শাহীওয়াল, একেবারে ডবল ফ্রেমের গরু। আচ্ছা, গরু তো আমরা দেখতেছি মাশাআল্লাহ সব কয়টাই গরু জাত মানে সেরা, দাম দরে সেরা থাকবে তো ভাই?
জি ভাই, অবশ্যই হতে হবে ভাই, আমার গরু মানে আগুন, দামে ধামাকা থাকবে ইনশাল্লাহ।
দামে সেরা থাকবে ইনশাআল্লাহ। তবে 72-এর মাল একটা সীমিত রেটে ভাই, সীমিত রেটে।
বলবো না ওটা, ওটা পরে বলবো ভাই, পরে বলবো।
আচ্ছা, এরপরে কি এটা?
এটা শাহীওয়াল ভাই।
এরপরে শাহীওয়াল।
জি ভাই,
আচ্ছা দর্শক, এটা হলো শাহীওয়াল মাশাআল্লাহ।
জি ভাই।
এই যে দেখেন কান, মাথা, গলা কম্বল সবই দেখাই দিই একটু আপনাদেরকে। এই যে এটার কিন্তু নাভিটাও মাশাআল্লাহ যথেষ্ট বড়।
ভাই লাভের দিক দিয়ে ভাবতে হবে না ভাই, গরু চিনতে হবে ভাই, গরু চিনতে হবে।
আচ্ছা, যেটা যা আছে সব কিন্তু গরু কিন্তু দেখাই দিচ্ছি, পরবর্তীতে যেন কোনো দর্শক যেন কমপ্লেন না করতে পারে যে ভাই এইটা দেখাননি ওটা দেখাননি।
জি ভাই,
এই জন্য কিন্তু প্রত্যেকটা গরু দেখানোর চেষ্টা করতেছি সব অ্যাঙ্গেল থেকে। তারপরে কিছু মিস্টেক হলে কমেন্ট করবেন। লাস্ট কি ভাই? নেপাল গির।
নেপালি গির ভাই, আগুন আগুন দেখান, আগুন দেখান, আগুন ভাই দেখান।
আচ্ছা, সর্বোচ্চ জাত মানে নেপাল গির একটা। মাথাটা থেকে শুরু করি আবার। এই যে এটা হলো নেপাল গিরের কানগুলো দেখেন, এই যে দেখেন দর্শক কানগুলো দেখেন কি চমৎকার চমৎকার কান আছে মাশাআল্লাহ।
জি ভাই, আগুন ভাই, এটা আগুন।
আর খাবার দাবারের জন্য কিন্তু এগুলো একেবারে সেরা,
খাবার দাবার ভাই, খাবার দাবারের কোনো সমস্যা নাই। এই গরুগুলো 3 মাস পালবে, 3 মাস পর অনেক টাকার জিনিস আসবে ভাই ইনশাল্লাহ।
অনেক টাকা জিনিস হবে। এই যে দেখেন চামড়া দেখেন, প্রচন্ড চামড়া লুজ, আর চামড়া কিন্তু একেবারে পাতলা হয়। আর সুফিয়ান ভাইয়ের গরু মানে একবারে শুকনা মাল, যদি কেউ ফ্রেম কিনতে চায় তাহলে আসতে হবে।
আমার গরু শুকনা মাল, জাতের মাল ভাই,
এই যে তাহলে এটা লাস্ট নেপাল গির।
নেপালি গির ভাই।
মোট ছিল কয়টা ভাই?
মোট ছিল 7 পিস ভাই।
7 পিস।
জি ভাই,
আচ্ছা, দাম দর বলার আগে আবার একটু বলে রাখি, যারা দেশে অবস্থান করতেছেন বা প্রবাসী ভাইদের বাসায় এমন কেউ আছে যারা দেখে শুনে ভ্রমণ করে আসতে পারবে আমাদের ঠিকানায় জয়পুরহাট জেলার পাঁচবিবি পর্যন্ত বা জয়পুরহাট পর্যন্ত, তাদের কিন্তু একটা রিকোয়েস্ট করবো যে নিজের গরু নিজে সরাসরি সরজমিনে আসে দেখে শুনে নেবেন। দেশীয় খামারি ভাই এবং উদ্যোক্তা ভাইদের ক্ষেত্রে একই কথাই আর কি, একই উপদেশ দিব। এবং যারা প্রবাসী আছে একান্ত আসার কেউ নাই, ভাই আমি খামার করতে যাচ্ছি আমার তো লোক নাই, সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ। সুফিয়ান ভাই যদি নাও দিতে চায় আমাকে বলবেন, আমি অবশ্যই নিয়ে দিব। তাছাড়া সুফিয়ান ভাই অবশ্য যাদের লোক নাই তাদেরকে অবশ্যই দিবে বলছে, কি ভাই ইনশাল্লাহ দিবেন তো?
অবশ্যই দিব ভাই, ইনশাল্লাহ দিব না কেন,
হ্যাঁ, যাদের বাসায় কেউ নাই তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে, আর যাদের বাসায় আছে তারা অবশ্যই সরাসরি আসবেন দেখবেন।
অবশ্যই দিব ভাই। অবশ্যই আসে দেখে নিবে, আমি তাতে কোনো সমস্যা না ভাই, এখানে কোনো ধার নাই, চালাকি নাই, কিচ্ছু না ভাই,
আচ্ছা, নিজস্ব গরু নিজের টাকা নিজের মতো দেখে নিবে,
নিজে নিবে। কিন্তু জিনিস কিনতে জাত মান দেখে কিনতে হবে ভাই গরু।
জাতমান দেখে কিনতে হবে।
জি ভাই,
আচ্ছা, এই গরুগুলোতে কোনো সমস্যা নাই ভাই?
কোনো মাসির কোনো খোঁজ নাই ভাই, জায়গার জিনিস ভাই, একই কথা তো বললাম, জায়গার জিনিস।
আচ্ছা, যারা এই গরুগুলো কিনবে সুফিয়ান ভাই, অনেকে নতুন উদ্যোক্তা আছে গরু কিনবে, তাদের যদি কোনো হেল্প লাগে, ট্রিটমেন্ট লাগে, কোনটা কিভাবে করতে হবে বলে দিবেন।
অবশ্যই আমি বলে দেবো ভাই, বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকের ওয়েট না করায় চমৎকার একটা লট দেখালাম, এখন দামের অপেক্ষা আছে, ধামাকে একটা দাম দিয়ে দেন।
জি যাই 72 না 70 না 66, সেই 7 পিস মাল নিলে 66 করে দাম ভাই,
7 পিস যদি গরু একসঙ্গে কেউ নিতে চায় দাম পড়বে পার পিস 66,000, এবং সারা বাংলাদেশ প্রবাসী ভাইদের জন্য cash on delivery.
66,000 করে ভাই, পার পিস 66, cash on delivery.
আর যারা আসতে পারবে তাদের গাড়ি ভাড়াটা দিতে হবে,
শুধুমাত্র গাড়ি ভাড়াটা দিবে ভাই। হ্যাঁ, গাড়ি ভাড়া দিতেও ভয় করে ভাই।
গাড়ি ভাড়া দিতে ভয় করে।
জি,
এই যে সুফিয়ান ভাইয়ের খামার এখানে, বাসা এখানে, খামার বাসা একসঙ্গে, গাড়ি ভাড়া দিয়ে দিবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
20-30 হাজার টাকা দিতে কোনো ভয় নাই ভাই।
গাড়ি ভাড়া অনায়াসে দিতে পারবেন এবং আপনাদের বাসার ঠিকানায় গরু পৌঁছে যাবে।
জি ভাই,
টাকা মার যাওয়ার কোনো বিন্দু পরিমাণে রিস্ক নাই,
টাকা লাগে দিবা, যে নাম্বারে বিকাশ করে দিবা সেই নাম্বারটা রাখবা আর সেই কাগজটা রাখবা। টাকা না দিলে ডবল টাকা আমার বাড়ি, তাহলে ডবল টাকা পাবেন অবশ্যই।
ডবল টাকা ফেরত পাবে
খালি ওটা রাখবা, ব্যাংকে দিলে ব্যাংকের রিসিপ্টটা রাখবা।
ইনশাআল্লাহ। ব্যাংক বিকাশ সব একই সিস্টেম প্রমাণ।
জি, খালি কাগজটা রাখবা, কয় যে টাকা নিছো তুমি গরু দাওনি।
আচ্ছা, এইটুকু প্রমাণ দিলে এনাফ, ডবল টাকা, ডবল টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, কিচ্ছু লাগবে না ভাই। জি, ব্যবসায় বাদ দিব সেদিন থেকে।
আচ্ছা, তাহলে দর্শক ব্যবসা বাদ।
জি, কারো টাকা এরকম হলে।
আচ্ছা, তাহলে আজকে আমরা যেটা দেখালাম দাম থাকতেছে 66,000।
জি ভাই, 66, 72 মাল 66 ভাই।
আচ্ছা, মোটের উপর কিছু চানাস্তা হবে আজকে?
ভাই যান, আপনার জন্য করে দিলাম।
আচ্ছা, যোগাযোগ করলে পাবে।
জি
যোগাযোগ নাম্বার 01955462281, ইমো হোয়াটসঅ্যাপ এটা ঠিক।
জি ভাই, জি ভাই।
আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।